9 মাস আগের কথা, আমাদের কলেজে, আমাদের শহীদ মিনারে ছাত্রলীগ, যুবলীগ দ্বারা আমাদের কোমলমতি শিশুদেরকে যে আক্রমণ করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাড়া কেউ তাদের পাশে দাঁড়ায়নি। খেয়াল করেছেন, আজকে যে তারা এত বড় বড় কথা বলতেছে, 5 তারিখের আগে কে গোপন সংগঠনের সভাপতি ছিল, কে গোপন সংগঠনের সেক্রেটারি ছিল, কে গোপন সংগঠনের কলেজ শিবির করত, কাউকে আপনারা চিনেন? কারোর নামও আপনারা জানেন না। আজকে এত বড় বড় কথা বলতেছেন, আমাদের ছাত্রদলের ভারপ্রাপ্ত অভিভাবক আর সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র যদি আরেকটি বার করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর হস্তে দমন করবে। এবং এই মিছিল থেকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং সভাপতি রাকিব ভাই এবং নাসির ভাইয়ের নেতৃত্বে যে কোনো নির্দেশনা শেরপুর জেলা ছাত্রদল কঠোরভাবে পালন করবে।
শেরপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শেরপুর জেলা শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি হাসেম সিদ্দিকী বাবু। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান আমাদের আবেগের জায়গা। আমরা দেখেছি এরা আমাদের আবেগের জায়গা নিয়ে সেই কুকুর সন্ত্রাস রাজাকার বাচ্চা আমাদের এই নেতৃবৃন্দকে তারা অসম্মানিত করেছে।
বাংলাদেশ ছাত্রদল এবং বিএনপি নেতাকর্মীরা যারা সাধারণ শিক্ষার্থীর পাশে এবং সাধারণ জনস্বার্থের পাশে কাজ করে গিয়েছে, প্রিয় ভাইয়েরা আমার, সেই বিগত দিনে কখনো কোনো আন্দোলন সংগ্রামে কোনো জামাত শিবিরকে এই রাজাকারকে প্রিয় রাজপথে দেখা যায়নি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, বিগত দিনে স্বৈরাচারী শেখ হাসিনা আমলে অনেক সময় বিভিন্ন জামাত শিবির নেতাকর্মীকে বিনা অপরাধে ফাঁসি দিয়েছেন। সেই সমস্ত কোনো জামাত শিবিরের লোকেরা কোনো মানববন্ধন, কোনো বিক্ষোভ মিছিল কর্মসূচি করতে পারে নাই।
এই লড়াই জিততে হবে। যুগে যুগে যুদ্ধ করা, ভবিষ্যতের যুদ্ধ করা।